বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কমলা লেবু আমাদের অনেক উপকারে আসে। এই উপকারে কি কি উপকারে আসে এবং এই কমলা লেবু আমরা সারা বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারি সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটু স্কিপ করবেন না। এখন কিন্তু একদম কমলা লেবুর দাম খুবই কম। আমি দুই ধরনের কমলা লেবু এখানে দেখাচ্ছি। আমরা অনেকে এটাকে কমলা লেবু বলি, অনেকে এটাকে মালটা বলে থাকি, যে যেভাবে বলেন সেটা এটা। আচ্ছা, আমরা যে দুই ধরনের মালটা দেখাচ্ছি এখানে, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে কমলা কালার। এই কমলা কালার মালটাটার কিন্তু প্রচুর পরিমাণ দাম, এখানে পাঁচশো টাকা কেজি এই কমলা লেবুর দাম। আর এদিকে যে সবুজ যে মালটা বা কমলা লেবু আছে, এটার দাম কিন্তু খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা কেজি। এই যে এই কমলা লেবু আমি কিভাবে সংরক্ষণ করে রেখে দিব এবং আপনারা সারা বছর জুড়ে কিভাবে পাবেন সেটাই কিন্তু আপনাদের কাছে শেয়ার করেছি। তো এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিলাম, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এই বাটির মধ্যে পানি নেওয়ার পরে আমি এখানে সামান্য এক চামচ পরিমাণ লবণ অ্যাড করে নিব। এটা দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, একদম নর্মাল যে টেম্পারেচার সেই টেম্পারেচারের পানি আর লবণ দিয়ে পানিটাকে সুন্দর করে মিশিয়ে নিব। আমরা যখন বাজার থেকে এই কমলা লেবু নিয়ে আসি তখন কিন্তু এর মধ্যে অনেক ধরনের কেমিক্যাল থাকে। এই কেমিক্যাল মুক্ত করার জন্য আমরা একটু লবণ এবং এক চামচ এক চামচ পরিমাণ ভিনেগার এখানে অ্যাড করে তিরিশ মিনিট পর্যন্ত এই কমলা লেবু যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু যে যে প্রিজারভেটিভের সমস্যা, যে অন্যান্য যে মেডিসিনের সমস্যা, সেগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আসলে ফল খাওয়া খুবই আমাদের এখন ঝামেলার ব্যাপার। এই ঝামেলা থেকে মুক্ত হতে হলে আমাদেরকে এই টেকনিকগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। তো তিরিশ মিনিট পর্যন্ত আমি এই কমলা লেবুগুলো ভিজিয়ে রেখে দিলাম। আর এটা কিন্তু আমরা সব সময় পাই না, এখন কিন্তু সিজনের সময় দেখে অনেকটা দাম কম। আর দেখেন পাঁচশো টাকা কেজি এক একটা কমলা লেবুর দাম। আর সেখানে যদি আমরা পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমরা দশ কেজি কমলা লেবু কিনতে পারি। আর কিন্তু একই গুণ গুণগত মানে কিন্তু একই। আর এটা আমাদের দেশীয় ফল, এ ফল খেতে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। আর দেখেন এই যে ফলটাকে আমি তিরিশ মিনিট পর্যন্ত এই ডুবন্ত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। খেয়াল রাখবেন যে পানিটা যেন ডুবে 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 থাকে, সে দিকে খেয়াল রাখবেন। তো একটা জালে ছাঁকনির মধ্যে আমি একটা পরিষ্কার কাপড় বিছিয়ে নিলাম, তার উপরে আমি এই সুন্দর করে এই কমলা লেবুগুলো রেখে দিচ্ছি। আর এভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু আমরা এটাকে সংরক্ষণ করে দিব। তো তিরিশ মিনিট পর্যন্ত রেখে দেওয়ার পরে আমি এটা কিন্তু ফ্যানের বাতাসে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। দেখেন কতটা শুকিয়ে গেছে। এই যে একটু পানি নেই, গায়ের মধ্যে একটু একটু কোনো পানি নেই। আর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর মনে হয় একদম তরতাজা হয়ে গেছে। আর আমি এগুলো তারপরে একটু টিস্যু পেপার দিয়ে সুন্দর করে আবার মুছে নিচ্ছি। একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিলে যদি একটু একটু পানি থাকে বা এটার মধ্যে কোনো নোংরা আবর্জনা থাকে তাহলে কিন্তু অনায়াসে পরিষ্কার হয়ে যাবে। আর যে উপরের যে যদি কোনো কেমিক্যাল থাকে সেটাও কিন্তু আমি পানির সাথে ধুয়ে ফেলেছি, তারপরে ওটাকে আমি টিস্যু দিয়ে মুছে নিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু সব ধরনের পেপার থাকে, এই পেপারগুলো কিন্তু আমরা অনায়াসে কাজে লাগাতে পারি। এই পেপারগুলো সুন্দর করে কেটে আমি এখানে কিন্তু আমি এই কমলা লেবুগুলো সংরক্ষণ করে রেখে দিব। আমরা অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দিতে পারি। তো কমলা লেবু আমাদের কিন্তু অনেক উপকারে আসে। কমলা লেবুর মধ্যে ভিটামিন সি দাঁতের জন্য খুবই উপকারী, এটা চুলের জন্য খুবই উপকারী। এই ভিটামিন সির কারণে কিন্তু আমাদের যখন কোনো বড় ধরনের অপারেশন হয় তখন কিন্তু ডাক্তার আমাদেরকে অ্যাডভাইস করে এই কমলা লেবু বা মালটা খাওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে লেবুটাই কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, দ্রব্যমূল্যের দাম এতটা বৃদ্ধি পেয়ে যায় যে এক কেজি লেবুর দাম কিন্তু তখন একশো টাকা হয়, আর আমরা এখানে কিন্তু পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি এক কেজি এই মালটা বা কমলা লেবু। তাহলে যদি আমরা এখন যদি সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করে রেখে দেই, আমাদের টাকাটাও বাঁচবে, আর অসময়ে আমরা যে সিজন ছাড়াই কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য কিন্তু পটাশিয়ামের দরকার। এই কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। যদি কেউ উচ্চ রক্তচাপের রোগী হয় তাহলে কিন্তু তাকে একটু কমলা লেবু খাওয়াই দিলে তারপরে কিন্তু তার প্রেশারটা অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কমলা লেবু কিন্তু ঘা শুকাতে অনেকটা সাহায্য করে। এটা কিন্তু আমাদেরকে চুলের জন্যও কিন্তু অনেকটা কাজে লাগে। এটা কিন্তু আমাদের স্কিনকে সুন্দর রাখে। এটার সাহায্যে কিন্তু আমরা অনেক ধরনের অনেক ধরনের রোগ থেকে রক্ষা পেয়ে পেয়ে থাকি। তো এই ধরনের নেট ব্যাগ কিন্তু সবার ঘরেই থাকে। এই নেট ব্যাগের মধ্যে কিন্তু আমরা কমলা লেবুগুলো সংরক্ষণ করতে পারি। এই শপিং ব্যাগগুলোর মধ্যে একদম সুতি কাপড়ের মতো শপিং ব্যাগ, এর মধ্যে কিন্তু আমরা সংরক্ষণ করে একদম নর্মাল ফ্রিজে আমি কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারি। কিন্তু একটু খেয়াল রাখবেন, কোনো সময় জানি ভেজা বা স্যাঁতস্যাঁতে না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর যেরকম অবস্থা হয়ে যায় তাহলে মাঝে মাঝে আপনারা এটা আর যে পেপারটা পাল্টে দিতে পারেন। তো আরেকটি পদ্ধতিতে আমরা বছর জুড়ে এই কমলা লেবু সংরক্ষণ করে রেখে দিতে পারবো, সে পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কমলা লেবুটা আমি আগে প্রথমে সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে এটার মধ্যে এটা থেকে আমি জুস বানিয়ে নিব। তো আপনাদেরকে বলেছিলাম যে এক কেজি মালটা বা কমলা লেবুর দাম কিন্তু পাঁচশত টাকা। এখন কিন্তু সিজনের সময় হলেও কিন্তু পাঁচশত টাকা। আর এটা কিন্তু আমাদের অনায়াসে একশো একশো টাকা বা পঞ্চাশ টাকায় কিন্তু আমি এটা কিনতে পেরেছি। আপনি যদি একটু বেশি পরিমাণ কিনেন কিন্তু আপনি আর একটু কমেও কিনতে পারবেন। তো দেখেন এটার মধ্যে খুব একটা পার্থক্য নয়, কালারের খুব একটা যে পার্থক্য তা না, এই সামান্য একটু পার্থক্য আছে। আর এটা স্বাদ কিন্তু এই যে দেশীয় কমলা লেবু, যা সবুজ কমলা লেবু কাঁচা যেটা, সেটার স্বাদ কিন্তু সবচেয়ে বেশি মিষ্টি আছে। তো এই ধরনের লেবু যদি আমরা অনায়াসে রেখে দিতে পারি, এক কেজির দাম দিয়ে যদি আমরা সারা বছর খেতে পারি, তাহলে আমরা এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবো। তো ভাই আপুরা, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি যখন সময় এবং সুযোগ পাবেন তখন আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন।
আর যে যে ভাইয়া আপুরা আমার বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার বন্ধু হয়ে পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি কমলা লেবু অনেকগুলো কমলা লেবু কেটে নিয়েছি। আর এগুলো দেখেন কত সুন্দর, একদম কালারফুল। আর আমরা যদি এভাবে এই সিজনে যদি রেখে দেই তাহলে কিন্তু আমরা একটা বুদ্ধিমানের কাজ করব, কারণ সব আমরা অনেকেই জানি না কিভাবে কমলা লেবু সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। তো এই লেবুগুলো আমি কিন্তু একটা গ্লাসের মধ্যে দেখুন সুন্দর করে যে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মধ্যে হাত দিয়ে চেপে চেপে নেওয়ার চেয়ে এরকম করে একটু স্প্রেস করলে কিন্তু এই দেখেন কতটা রস একদম বের হয়ে আসছে। আর যে খোসার মধ্যে কোনো প্রকার রস থাকে না। তো এইভাবে চেপে চেপে প্রেস করে কিন্তু আপনারা কমলা লেবুর রসগুলো সংরক্ষণ করতে পারেন। এই যে লেবুটা আছে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ রস আছে। এই রসগুলো কিন্তু একটা লেবুর মধ্যে কিন্তু দেখেন অনেকগুলো আমি রস পেয়ে যাচ্ছি। তো ভাইয়াপুরা এরকম যদি আমরা এই দেখেন কত পরিমাণ রস হয়ে হয়েছে অর্ধেকটা কমলা লেবুর মধ্যে দেখেন। আর আমি এভাবে সম্পূর্ণ কমলা লেবুর রসটা আমি রস করে নিয়েছি। তো এদিকে দেখেন আস্তে আস্তে সব রসগুলো আমি একটা গ্লাসের থেকে ঢেলে দিচ্ছি। আমার এটা তো আসলে ফলের জুস, এটা না সেকে নিলেও হবে, আমি কিন্তু সেকে নেইনি। অনেক সময় দেখা যায় যাদের যে হাই প্রেশার বা তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে লেবুটা পাওয়া যায় না, তখন কিন্তু এক পিস এই যেরকম যে চকলেটের মতো রেখে দিচ্ছি, এটা দিয়ে কিন্তু আমি এক গ্লাস পানির মধ্যে মিশিয়ে খেতে পারি। বা যাদের একটু হাই প্রেশার আছে তাদেরকে খাইয়ে দিলে তাদের কিন্তু প্রেশারটা অনেকটা স্বাভাবিক পর্যায়ে এসে পড়বে। তো ভাইয়া আপুরা এইরকম পদ্ধতিতে যদি আমরা সব কিছু সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা উপকারে আসবে। তো কথা বলতে বলতে আমার ট্রেটা কিন্তু একদম ভর্তি করে নিয়ে নিয়েছি। আর এটা এই ট্রেটা কিন্তু আমি এটাকে আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব। রাত্রে রেখে দিলে বা একটা সারাদিন রেখে দিলে পরের দিন কিন্তু একদম একদম বরফের আকার ধারণ করে নেবে। তো দেখেন আমি পরের দিনের যে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, যে দেখেন বরফটা হয়ে গেছে। আর এই যে বরফটা একদমই হয়ে গেছে। আমি এই বরফটা এখন একটা ট্রে ট্রে থেকে একটা বাটির মধ্যে রেখে দিব। তাই যখন ইচ্ছা তখন আমি এক পিস এক পিস করে বের করে নিতে পারবো। অনেক সময় অনেক খাবারের মধ্যেও কিন্তু আমরা এই কমলা লেবু ব্যবহার করি। তো ভাইয়া পুরা এই ধরনের ভিডিও এবং এই ধরনের যদি আপনারা দেখতে চান সুন্দর সুন্দর একটু কমেন্ট করবেন, আপনাদের সুন্দর কমেন্টের আশায় বসে থাকি। আর একটা আমাদের ছোট চ্যানেল, যদি কেউ সুন্দর কমেন্ট করে তাদের কমেন্টগুলো বারবার পড়তে ইচ্ছে করে। তো দেখেন এই যে কমলা লেবুগুলো আমি এভাবে রেখে দিচ্ছি ফ্রিজে, যখন ইচ্ছা তখন এক পিস করে বের করে আমি শরবত বানাতে পারি বা যে কোনো কাজে আমি ব্যবহার করতে পারি। তো আপনারা তো ভাববেন যে কমলা লেবুর খোসাগুলো কি কাজে লাগবে, এটাও কিন্তু আমি ফেলে দেব না, এটা কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। এই দেখেন হাতের মধ্যে যদি দিলে বা মুখের মধ্যে লাগালে কিন্তু একদম চকচকে হয়ে যায়। আর আমি আসলে তো একটু কালো মানুষ, আমারটাকে এতটা চকচকে দেখা যাবে না। দেখেন কত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। এটা দিয়ে আমরা কিন্তু একটু গরম পানি করে, একটু লবণ দিয়ে গরম পানি করে তারপরে কিন্তু বাসন মাজার জন্য আমরা লিক এই যেটাকে সেদ্ধ করে লিকুইড তৈরি করতে পারি।
আর এটা কিন্তু বেসিংয়ে পরিষ্কার করা যায় সুন্দর করে। তো ভাই আপুরা, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর দেখেন কত সুন্দর করে আমরা অনেক কাজই করতে পারি লেবু, কমলা লেবু দিয়ে। এটা দিয়ে কিন্তু সাবানও তৈরি করা যায়, ত্বকের জন্য কিন্তু এটা আমাদের জন্য খুবই উপকারী। তো ভাই আপু সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।